তাদের অফিস বন্ধ করে দিয়েছিল বটে, কিন্তু বাংলার জনগণ প্রত্যেকটা ঘরে ঘরে জামাতের অফিস তৈরি করে দিয়ে মানুষই তাদেরকে অফিস বানানোর সুযোগ করে দিয়েছিলেন। তাই আজকে দেখেন, আমি পারেনি, ইনশাল্লাহ পারবে না। কারণ ওই যে জামাত ইসলামী বাংলাদেশের দুর্গ প্রত্যেকটি ঘরে ঘরে তৈরি হয়েছে বিধায় আজ মানুষ জামাত ইসলামের ছায়া তলে আজকে স্রোতের মতো আসা শুরু করছে। হত্যা করেছেন তিনি, অর্থনীতিকে হত্যা করেছেন তিনি, গোটা বাংলার মানুষের জীবনকে নিয়ে তিনি ছিনিমিনি খেলা শুরু করেছিলেন।
এমন শূন্যের কোটায় যে বাংলাদেশের মানুষের ঘাড়ে এই খুনি হাসিনা 18 লক্ষ কোটি টাকার দায় চাপিয়ে তিনি পালিয়েছেন।
কেন্দ্রীয় সভাপতি, ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের সংগ্রামী চেয়ারম্যান, এই ইউনিয়নের মাটি ও মানুষের সন্তান জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন উপস্থিত রয়েছেন। জামাত শিবিরের সংগ্রামী নেতৃবর্গ এবং প্রাণপ্রিয় উপস্থিতি, আমি শুরুতে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা দীর্ঘ 16টি বছর স্বৈর শাসনের অধীনে থাকবার পর আমাদেরকে মুক্ত মাঠে একত্রিত হবার সুযোগ করে দিয়েছেন। আমরা তার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম পেশ করছি সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে শুধু পতন হয়নি, ওই পতিত সরকারের প্রধান শেখ হাসিনা, ওই ঘসেটি বেগম দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা লক্ষ্য করছি তাদের তারই কিছু প্রেতাত্মা এখন পর্যন্ত ঘাপটি মেরে বিভিন্ন জায়গা থেকে আবারও এই গণ অভ্যুত্থানকে প্রতি অভ্যুত্থানে পরিণত করবার জন্য ফুসফাস করে শব্দ করছে। আমরা এই বিশাল ছাত্র জনতা ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে জানিয়ে দিতে চাই, ফুসফাস করে কোনো লাভ হবে না, সংখ্যালঘুর ধোঁয়া তুলে কোনো লাভ হবে না। অনেক জ্বালিয়েছেন, মানুষের বুক খালি করেছেন, অনেক মা বোনের বুক খালি করেছেন, মানুষের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছেন। এদেশের ওলামায়ে কেরামকে একের পর এক ফাঁসির গাছটা ঝুলিয়েছেন। সময় কথা বলে, সময় দেয়, মানুষকে সংশোধনের আল্লাহ তাআলাও সুযোগ দেন, কিন্তু তাকে আল্লাহ তাআলা সুযোগ দেওয়ার পরেও সেই সুযোগকে গ্রহণ করে নাই। কোরআনের একটা আয়াত আছে, বলছে, ওয়ালাউ ইউআখিযুল্লাহুন নাসা বিজুলমিহিম, আল্লাহ তাআলা মানুষের জুলুমের কারণে যদি ধরতো, সঙ্গে সঙ্গে জুলুম করছে, অত্যাচার করছে, নির্যাতন করছে, সঙ্গে সঙ্গে ধরা, তাহলে এই জমিনের বুকে কোনো মানুষ বেঁচে থাকতো না। আল্লাহর নিয়ম হলো একটা সময় দেওয়া, একটা সময় দিয়ে এটা তাকে সংশোধনের সুযোগ দেওয়া। কিন্তু শেখ হাসিনার কপালে, আওয়ামী লীগের কপালে সংশোধনের সুযোগ ছিল না। আল্লাহ সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।